ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন তারা। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন। একটি
আসসালামু আলাইকুম। মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ফোন দিয়েছেন। তাদের দুজনের মাঝে বেশ কিছুক্ষণ ফোন আলাপ হয়েছে।
দর্শক, গুরুত্বপূর্ণ একটি ঘটনা, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ফোন করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের।
আসসালামু আলাইকুম। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন করে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। দর্শক শ্রোতা, হঠাৎ করে কেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এই ডক্টর ইউনুসকে হুঁশিয়ারি করা হলো এবং ঘটনাটা কি বিস্তারিত জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি যে ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন স্ক্রিনে সেখানে আমরা জেনে আসি।
মাঝে বেশ কিছুক্ষণ ফোন আলাপ হয়েছে, কিন্তু কেন জ্যাক সুলিভান হঠাৎ করে আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিলেন? তাদের মধ্যে যে কথাবার্তা হয়েছে সেসব নিয়ে হোয়াইট হাউসের পক্ষ থেকে একটি বিবৃতিও দেওয়া হয়েছে। হোয়াইট হাউসের এই বিবৃতিতে খুব স্বাভাবিকভাবে যে ভাষাগুলো থাকার কথা সেগুলোই রয়েছে। দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কথা হয়েছে, নির্বাচনের তারিখ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানানো হয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে কথা হয়েছে এবং খুবই সিগনিফিকেন্টলি সেখানে জ্যাক সুলিভান বাংলাদেশের সব ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মানবাধিকার সুরক্ষার জন্য কথা বলেছেন। জ্যাক সুলিভানের এই ফোনটি কি আমাদের প্রধান উপদেষ্টার উপরে কোনো প্রকার চাপ প্রয়োগ করলো? এবং একই সঙ্গে প্রশ্ন উঠতে পারে যে অনেকেই ভাবতে পারেন জ্যাক সুলিভান তো মার্কিন নিরাপত্তা উপদেষ্টা, তিনি সরাসরি আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন করে কোনো ধরনের প্রোটোকল কি ভঙ্গ করলেন? প্রথমে এই বিষয়ে যদি বলতে হয় তাহলে আমি যতটুকু জানি যে হ্যাঁ, প্রধান উপদেষ্টাকে ফোন দিবেন, তিনি তো প্রধানমন্ত্রী পদমর্যাদার বা হেড অব the government. অনেকে মনে করতে পারেন যে তাকে তো সরকার প্রধানরাই ফোন দেবেন, অন্য দেশের বা অন্য কোনো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরাই ফোন দেবেন। জ্যাক সুলিভান তো সামান্য নিরাপত্তা উপদেষ্টা মার্কিন যুক্তরাষ্ট্রের, তিনি কেন ফোন দিবেন? আমাদের মনে রাখা দরকার যে জ্যাক সুলিভান হচ্ছেন সেই ব্যক্তি যিনি হোয়াইট হাউসের নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব ঠিকই পালন করছেন, তবে তিনি কিন্তু হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তি, মার্কিন প্রেসিডেন্টের পরের তার অবস্থান। এবং এই জ্যাক সুলিভানকে নিশ্চয়ই আমাদের মনে মানে ভুলে যাওয়ার কথা নয়।
7 জানুয়ারি নির্বাচনের আগে, সম্ভবত 2023-এর সেপ্টেম্বরের দিকে, যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন জাতিসংঘের একটি অধিবেশনে যোগ দেওয়ার জন্য, সেখানে তখনকার তো নানান ধরনের কাহিনী আমাদের জানা আছে। জ্যাক সুলিভানের সঙ্গে বাংলাদেশের হাই কমিশন, বাংলাদেশের দূতাবাসে বসে আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে একান্তে বৈঠক হয়েছিল, সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে একান্তে বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকে অনেক স্পর্শকাতর বিষয় আলোচনা হয়েছিল। তখন শোনা গিয়েছিল যে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে বা তার যে বিপুল অর্থ যুক্তরাষ্ট্রে রয়েছে সেগুলো জব্দ করা হয়েছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে, সেগুলো থেকে তাকে মুক্ত করার জন্য বা তাকে জেলে নেওয়া হতে পারে। এইগুলোর বিনিময়ে যুক্তরাষ্ট্র কি চায় সেটি সাবেক প্রধানমন্ত্রী মেনে নিতে চান, এরকম নানান ধরনের কাহিনী বা কথাবার্তা তখন ঘটেছিল। আমি শুধু একটু মনে করিয়ে দিলাম এই কারণে যে এই সেই জ্যাক সুলিভান, জ্যাক সুলিভান আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিতেই পারেন, এতে প্রোটোকল ভঙ্গ করার কিছু নেই। যেহেতু তিনি হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ প্রধান ব্যক্তি, তার পদমর্যাদা নিশ্চয়ই অন্য জায়গায়, এবং এটাও সত্য কথা যে তৃতীয় কোনো রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানকে তো মার্কিন যুক্তরাষ্ট্রের মতন প্রেসিডেন্ট বা সরকার প্রধান তারা সরাসরি যে সবসময় ফোন দিবেন এমন সময় তাদের থাকার কথাও নয়, এবং সেটি না হওয়াটাও অস্বাভাবিক কিছু নয়। এদিক থেকে কোনো প্রকার প্রোটোকল ভঙ্গ হয়নি বোধহয়, ভঙ্গ হয়নি বলে আমি মনে করি। আর দ্বিতীয়ত হচ্ছে যে প্রধান উপদেষ্টাকে চাপের মুখে ফেললেন কিনা, ভারত বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের যে অভিযোগ নিয়ে অপপ্রচার চালিয়ে আসছে গত 4 মাস ধরে, 4.5 মাস ধরে, এটা তো সত্য কথা। তারা অনেক ক্ষেত্রে মোটামুটি একটা সারা বিশ্বে একটা মেসেজ পৌঁছে দিতে পেরেছে, সেটি রং হোক, মিস ইনফরমেশন হোক, ডিস ইনফরমেশন হোক, যেভাবেই হোক কেউ কেউ এটি গিলেছে। এবং যুক্তরাষ্ট্রের হিন্দু কমিউনিটি তারা তো ঘোষণা দিয়েই দিয়েছিল যে বাংলাদেশে মার্কিন নিষেধাজ্ঞার জন্য তারা চেষ্টা চালাবে এবং কংগ্রেসে তারা এই প্রস্তাব তুলে ধরবে, সেটি হয়তো তারা অনেক দূরে গিয়েছে। এবং তাদের এই প্রচার প্রচারণা থেকেই আমার ধারণা জ্যাক সুলিভান আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়ে এই মেসেজটি দেওয়ার চেষ্টা করেছেন। এটি একেবারে হালকাভাবে নিচ্ছি আমি ব্যক্তিগতভাবে, সেটি যেমন নয়, আবার যে খুব বেশি চাপের মুখে ফেলেছে তাও নয়। এর ব্যাখ্যায় শুধু এটুকুই বলা যেতে পারে যে আগামী 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প তিনি হোয়াইট হাউসে প্রবেশ করতে যাচ্ছেন। খুব স্বাভাবিকভাবেই বাইডেন প্রশাসনের অনেক কিছুই অদল বদল হবে। সেই জায়গা থেকে আমাদের প্রধান উপদেষ্টা বা বর্তমান সরকারের সঙ্গে মার্কিন প্রশাসনের কি সম্পর্ক হবে সেটির দিকে তো আমরা অধীর আগ্রহে তাকিয়ে আছি। সেখান থেকে একটি সিগন্যাল জ্যাক সুলিভানের পক্ষ থেকে যে আমরা পাশে আছি, তবে কোথাও যদি গলদ থাকে সেগুলো তোমাদের সংশোধন করা উচিত। তার মানে এই না যে তারা সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি খুব ভালোভাবে গিলেছে। এবং ভারতও যে এই জায়গা থেকে এখনো পর্যন্ত পিছু হটেছে তা নয়, তবে তাদের যে অস্ত্র, হিন্দু অস্ত্র, সেটি খানিকটা ভোঁতা হয়েছে। ভারতের গণমাধ্যমগুলোতে ঠিক গত 15-20 দিন আগ পর্যন্ত যেভাবে ভয়ঙ্কর আকারে অপপ্রচার চালিয়ে আসা হচ্ছিল, সেটি খানিকটা হলেও কমেছে। আমি বলছি না যে তারা একেবারে থামিয়ে দিয়েছে, থামায় যে নি তার একটি বড় প্রমাণ হচ্ছে গত কয়েকদিন আগে যশোরের একটি মাদ্রাসায় ক্রীড়া অনুষ্ঠানকে ঘিরে, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানকে কেন্দ্র করে যে একটি নাটকের অবতারণা করা হলো, যেমন খুশি তেমন সাজোর নামে যে একটি জঙ্গি নাটক উপস্থাপন করা হলো, নাটক অর্থে সত্যি সত্যিই নাটক, আপনারা সবাই জানেন এটি নিয়ে অনেক বেশি হইচই হয়েছে, আন্তর্জাতিক মিডিয়াতে খবর বেরিয়েছে এবং তার সত্যতা উন্মোচন হয়েছে যে আইএস এর স্টাইলে দুই পাশে দুইজন অস্ত্রধারী দাঁড় করিয়ে রেখে মাঝখানে একজন আরবি ভাষায় বয়ান দিচ্ছে এবং এটি প্রচার করা হলো। এবং গত একদিন আগ পর্যন্ত, আমি বলতে চাচ্ছি যে সোমবার বা রোববারেও কথিত একটি গণমাধ্যম ভারতের রিপাবলিক বাংলা, তারা সেটি নিয়ে একেবারে তুলকালাম কাণ্ড ঘটিয়ে দিয়েছে যে বাংলাদেশে প্রকাশ্যে জঙ্গিরা এইভাবে বক্তব্য দিচ্ছে, তারা তাদের বয়ান দিচ্ছে। কিন্তু এটা যে একেবারে মিথ্যা, এখানে জঙ্গিবাদের কোনো, অন্তত ওই ঘটনায় ন্যূনতম কোনো জায়গা নেই, সেটি স্পষ্ট হয়েছে এবং এটিও ক্রস চেকের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। যাও, কিন্তু কথা হচ্ছে যে এটি তারা করার সুযোগ পাচ্ছে কেন এখনো পর্যন্ত? আমরা যেটুকু
ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে তারা আসলে কি কথা বলেছেন, কি ছিল বিষয়বস্তু, বিষয়টা কিন্তু যতটুক ওয়েবসাইটে যুক্তরাষ্ট্র প্রকাশ করেছে তার বাইরে অন্তর্নিহিত কারণটা বোঝা যাচ্ছে না। তবে কিছু শব্দ, কিছু বাক্য যেগুলো সামনে এসছে সেগুলোর ভিত্তিতে গবেষণা করা যায় এবং ধারণা করা যায় যে কি কথা হতে পারে। প্রথমত তারা ইউনূসকে সাপোর্ট করেছে এবং অভিনন্দন জানিয়েছে যে এরকম দুর্যোগময় মুহূর্তে তিনি দায়িত্ব নিয়েছেন নোবেল জয়ী হিসাবে, তারা খুশি, অভিনন্দন। কিন্তু আবার বলছেন যে ধর্ম নির্বিশেষে সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনের অনুরোধ জানিয়েছেন এবং দুইজনই একমত। তার মানে এখানে একটু টেকনিক্যাল বিষয় আছে, এখানে কিন্তু সংখ্যালঘু শব্দটা উচ্চারণ করা হয়নি, সংখ্যাগুরু উচ্চারণ করা হয়নি, ধর্ম নির্বিশেষে সব মানুষের। সেটা কিন্তু আবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বা অন্তর্বর্তী সরকার কিন্তু এই কথাটি বলছেন যে আমরা বাংলাদেশের মানুষের নিরাপত্তার ক্ষেত্রে ধর্ম বিবেচনা করি না, আমরা বিবেচনা করি বাংলাদেশের নাগরিক হিসাবে অর্থাৎ বাংলাদেশের আইনের দৃষ্টিতে সংখ্যাগুরু বা সংখ্যালঘু নামে কোনো শব্দ নেই, সবাই বাংলাদেশের নাগরিক, সবারই ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। সেই কথাটি কিন্তু অন্তর্বর্তী সরকার বলছেন। এখানে কিন্তু জ্যাক সুলিভান তিনি বিষয়টি উল্লেখ করছেন, কিন্তু এমনভাবে বলেননি যে সংখ্যালঘুদের নির্যাতন নিপীড়নের ব্যাপারে যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন, তাদেরকে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে ধরতে হবে, তাদেরকে শাস্তি দিতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, জবাবদিহির মুখোমুখি করতে হবে, এমন শব্দগুলো কিন্তু প্রকাশ করেনি। একটা নৈর্ব্যক্তিকভাবে তারা উপস্থাপন করেছে। কিন্তু এখানে বোঝা যায় যে জ্যাক সুলিভান যুক্তরাষ্ট্র দুই কুলি রক্ষা করছে, অর্থাৎ তারা হয়তো ভারত অনেক চাপ তৈরি করছে যুক্তরাষ্ট্রকে যাতে বাংলাদেশের ব্যাপারে সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে যাতে কথা বলে, সেই কারণে হয়তো তারা কথা বলেছে। কিন্তু কথা বলার সময় কিন্তু অন্তর্বর্তী সরকার যেভাবে বলে কথা, ঠিক সেভাবে কিন্তু তারা বলছেন যে ধর্ম নির্বিশেষে, বিবৃতিতে বলছেন যে স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে তথ্য জানানো হয়। কি জানানো হয়? বিবৃতিতে বলা হয়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান আজকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন। একটি চ্যালেঞ্জিং সময় বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন সুলিভান। চ্যালেঞ্জিং সময়, তার মানে কি? এটাও কিন্তু একটা টার্ম ইউজ করলেন, পরিষ্কারভাবে বললেন না যে শেখ হাসিনা পতন ঘটানো, স্বৈরাচারকে হটানো, শেখ হাসিনা পালিয়ে যাওয়া, এই অবস্থার ফলে যে একটি রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেই শূন্যতায় নেতৃত্ব দিচ্ছেন, সেই কারণে অভিনন্দন, তা বলেননি। বলছেন যে একটি চ্যালেঞ্জিং সময়, অর্থাৎ যার যার অবস্থান থেকে ব্যাখ্যা নিয়ে আপনারা বুঝে নেন যে 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গেছেন এবং আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে এবং ছাত্র জনতার অভ্যুত্থানে বিপ্লবের মধ্য দিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন। এটাকেই হয়তো সব মিলিয়ে তিনি চ্যালেঞ্জিং সময়টা বলছেন। তো ধন্যবাদ জানাচ্ছেন। এরপরের পার্টটা খুব গুরুত্বপূর্ণ, ধর্ম নির্বিশেষে সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন এবং তার সুরক্ষার ক্ষেত্রে নিজেদের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন উভয় নেতা, অর্থাৎ জ্যাক সুলিভান এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দুইজনই মানে ধর্ম নির্বিশেষে সব মানুষের মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনের কথা বলেছেন। একটি সমৃদ্ধ, স্থিতিশীল ও গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান। অর্থাৎ এসব কিছু সত্ত্বেও বাংলাদেশের বিরুদ্ধে যাই কিছু হোক না কেন, সবকিছু সত্ত্বেও যুক্তরাষ্ট্র তার সমর্থন বাংলাদেশের প্রতি অব্যাহত থাকবে, সেটি তিনি আবার বলছেন। বাংলাদেশ যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হবে সেগুলো মোকাবেলায় যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের কথাও উল্লেখ করেন তিনি। অর্থাৎ যে কোনো চ্যালেঞ্জ, রোহিঙ্গা সহ যে কোনো চ্যালেঞ্জ মুখোমুখি হলে যুক্তরাষ্ট্র থাকবে বাংলাদেশের পাশে, এটা হচ্ছে মোদ্দা কথা। আর মাঝখানে যেই টেকনিক্যাল ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার, এগুলো হচ্ছে একটু ভারতকে একটু তাল দেয়া, যে যেহেতু ভারত অব্যাহতভাবে এই ইস্যুটা সামনে আনছে, ফলে ওটাকেও অ্যাড্রেস করলো। কিন্তু অ্যাড্রেস যেভাবে করলো সেটা হলো আলটিমেটলি ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার অন্তর্বর্তী সরকার যেভাবে বলে থাকেন যে সব নাগরিক সমান, ঠিক সেইভাবেই কথা।
মাসুদ কামাল এবং সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখেছেন, এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। এখানে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন করে কি আলাপ আলোচনা হয়েছে সেই বিষয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি একটা আসে নাই। তবে আমরা ধারণা করতে পারি, আমরা কিছু আন্দাজ করতে পারি, হয়তোবা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছে এরকম কিছু নিউজ প্রকাশিত হচ্ছে, ভারতীয় মিডিয়া মানে ভারতীয় দাদারা যেগুলো প্রকাশ করছে মিথ্যা নিউজ, সেই নিউজের ভিত্তিতে হয়তোবা এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফোন করা হয়েছে এবং সেই বিষয় নিয়েই আলোচনা করা হয়েছে। দেখেন বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, বাংলাদেশের থেকে ভারতের এইটা কিন্তু মাথা ঘামানোর মানে সময় যেন এখন খুব তারা পেয়ে বসেছে। তো যাই হোক, তারা যত কিছুই করুক, বাংলাদেশকে নিয়ে যত ষড়যন্ত্র করুক, তেমন কিছুই করতে পারবে না, এটাই আমরা বিশ্বাস করি। তো যাই হোক, যুক্তরাষ্ট্রের সাথে আমাদের একটি ভালো সম্পর্ক আছে, থাকবে, এটাই বিশ্বাস করি। সো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।